বিপুল পরিমাণে গাঁজা সহ গ্রেপ্তার দুই, বাজেয়াপ্ত একটি কন্টেনার। শনিবার সকালে রঘুনাথগঞ্জ থানার ওমরপুর তালাই মোড় সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে একটি কন্টেনারকে আটক করে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সুবিনয় রায়, বয়স 40 বছর, বাড়ি মালদা জেলার গাজল এলাকায়। রতন সরকার, বয়স 32 বছর, বাড়ি কোচবিহার কালীবাড়ি এলাকায়। শনিবার সকালে গোপন সূত্রের খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজের নেতৃত্বে পুলিশের একটি টিম ওমরপুর তালাই মোড় সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের উপর অভিযান চালিয়ে একটি কন্টেনারকে আটক করে। কন্টেনারে তল্লাশি চালিয়ে প্রায় 92 কেজি 800 গ্রাম গাঁজা উদ্ধার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তারপর কন্টেনারে থাকা দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর দুইজনকে থানায় নিয়ে আসা হয়। বাজেয়াপ্ত করা হয় কন্টেনারটি। পুলিশের প্রাথমিক অনুমান, কন্টেনারটি কোচবিহার থেকে হুগলির উদ্দেশ্যে যাচ্ছিল। গাঁজাগুলি কোথা থেকে নিয়ে এসেছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল, তার তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।